বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ নাকি বাঙ্গালা গেজেটি, তা নিয়ে বিতর্ক আজও শেষ হয়নি, কারণ 1818 সালেই জন্ম নেয় দুটি বাংলা পত্রিকা, সমাচার দর্পণ আর বাঙ্গালা গেজেটি। একটি মিশনারিদের, অন্যটি বাঙালি গঙ্গাকিশোর ভট্টাচার্যের। গঙ্গাকিশোর শ্রীরামপুর প্রেসে শিখেছিলেন ছাপার কাজ, আর কলকাতায় এসে তৈরি করলেন বাঙ্গালা গেজেটি প্রেস বা আপিস। আর সেখান থেকেই প্রকাশিত হয় প্রথম বাঙালি প্রবর্তিত বাংলা সংবাদপত্র বাঙ্গালা গেজেটি। তাহলে বিতর্ক কেন? কারণ সমাচার দর্পণ নিয়মিতভাবে বেশি দিন চলেছিল এবং তার দলিলপত্র আজও সংরক্ষিত। কিন্তু দুঃখের বিষয়, বাংলা গেজেটির একটি সংখ্যাও আজ আর নেই। তাই প্রথম শব্দটা নিয়েই উঠেছে দুটি মত। তবে ঈশ্বরচন্দ্র গুপ্ত আর বঙ্কিমচন্দ্রের মতো অনেকেই বাঙ্গালা গেজেটিকে প্রথম বাংলা সংবাদপত্রের স্থান দিয়েছেন। এই গল্প আমাদের শেখায় একজন মানুষের উদ্যোগ ও প্রজ্ঞা কিভাবে ইতিহাস তৈরি করতে পারে। আর আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে সেই মূল্যবোধেই বিশ্বাসী, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতের ইতিহাসে জায়গা করে নিতে পারে। এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম ইংরেজি সংবাদপত্রের অবিশ্বাস্য ইতিহাস। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।